Hello viewers, welcome to my channel. আপনারা যারা রোমান ভাষা শিখতে চান তারা সকলে আমার আজকের ভিডিওটি থেকে কিছু রোমান শব্দ শিখতে পারবেন বা কিছু বাক্যও শিখতে পারবেন। দেখুন, আপনারা যারা রোমানিয়াতে এসেছেন বা আসবেন তারা অবশ্যই ভাষা শিখে নেবেন, কারণ কাজ করতে হলে, কথা বলতে হলে অবশ্যই আমাদেরকে ভাষা শিখতে হবে, আর কথা বলতে হবে মানে আমাদেরকে ভাষা শিখতে হবে। তো আমাদের আজকের ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরুতে শব্দ থাকবে, তারপর থাকবে বাক্য। প্রথম শব্দটি আছে আমি। আমরা কথা বলতে গেলে এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শব্দ, আমি। এটাকে আমরা রোমানিয়াতে বলবো এও। এও মানে হচ্ছে আমি। কি বলবো? এও, ইংরেজিতে যেটাকে আমরা আই বলে থাকি। তারপর যদি আমরা বলতে যাই যে আপনি, এই আপনি বা তুমি যেটাকে আমরা ইংরেজিতে বলি ইউ, এটাকে আমরা বলবো তু। তু রোমান শব্দ মানে হচ্ছে আপনি বা তুমি, আবার ইতালিয়ান শব্দ তু মানে হচ্ছে আপনি বা তুমি। এরপর আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বোঝাতে আমরা কি বলবো? আমরা রোমানিয়ার ভাষাতে বলবো মেলে। মেলে মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা কি বলি? মাই। এই মাই মানেও যা, আমার মানেও তা, মেলে মানেও তা, একই। এর পরবর্তীতে রয়েছে সে বা তিনি। সে বা তিনি এটা বলতে গেলে আমরা রোমানিয়ার ভাষাতে বলবো এল। রোমান ভাষা এল মানে হচ্ছে সে বা তিনি। তারপর আছে কাজ। আমরা যে কাজ করি বা কাজ করার জন্যই তো রোমানিয়াতে এসেছি, তো এই কাজকে আমরা বলবো মুনকা। মুনকা মানে হচ্ছে কাজ। কি মানে কাজ? মুনকা মানে কাজ, ইংরেজিতে যেটাকে আমরা বলি ওয়ার্ক। তো যে ওয়ার্ক বা কাজ বা মুনকা যেটাই বলেন, আমরা করি কিসের জন্য? বেতনের জন্য। তো এই বেতনকে আমরা কি বলবো? বেতনকে আমরা রোমান ভাষাতে বলবো সালারিউ। সালারিউ মানে হচ্ছে বেতন, ইংরেজিতে যেটাকে আমরা স্যালারি বলে থাকি। তারপর আছে মানুষ। মানুষ, দেখুন মানুষ বা লোক, এটাকে আমরা রোমান ভাষাতে বলবো ওয়ামেনি। ওয়ামেনি মানে হচ্ছে মানুষ, যেটাকে আমরা ম্যান বা পিপল বলে থাকি ইংরেজিতে। সো ভিউয়ার্স, আপনারা যারা একদম নতুন কিছুই পারেন না তারা এই শব্দগুলোকে আগে মুখস্থ করবেন, মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন এখানে 6টা 7টা করে শব্দ দেওয়া আছে, স্ক্রিনশট মারবেন। তার পরবর্তীতে আরও কিছু মুখস্থ করবেন। যেমন এখানে আছে নতুন, নতুন এটাকে আমরা রোমান ভাষাতে বলবো নৌ। নৌ মানে হচ্ছে নতুন। কি বলবো? নৌ, যেটাকে ইংরেজিতে আমরা বলি নিউ। তারপর আছে পুরাতন। কোন একটা জিনিস পুরাতন বা পুরনো, এটা বলতে গেলে আমরা রোমান ভাষাতে বলবো ভেকি। ভেকি মানে হচ্ছে পুরাতন বা পুরনো, যেটাকে আমরা পুরনো কোনো কিছু বোঝাতে বলে থাকি সেটাকে বলবো ভেকি। তারপর আছে কোথায়। কোথায় অনেক ক্ষেত্রে, মানে অনেক ক্ষেত্রে প্রয়োজন হয় আমাদের। কোথায় আছো তুমি, কোথায় কাজ আছে, কোথায় যেতে হবে। তো এই কোথায় বোঝাতে আমরা রোমান ভাষাতে বলবো উন্দে। উন্দে মানে হচ্ছে কোথায়। এরপর ধরুন আমি বলতেছি এখানে। এখানে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে আইস। আইস মানে হচ্ছে এখানে। কি মানে এখানে? আইস মানে এখানে। তো আমরা হচ্ছে প্রতিদিন এরকম ভিডিও বানাই না। ধরুন আপনারা যদি রেগুলার দেখতে চান বা সত্যি কথা বলতে সাবস্ক্রাইবার বা লাইক কমেন্ট আসে, তাহলে অবশ্যই প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেব। আপনারা সকলে লাইক কমেন্ট করবেন আর প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মেমোরাইজ করবেন। এখন আছে কি কিভাবে, কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা বলবো কুম। কুম রোমান শব্দ, এটার বাংলা হচ্ছে কিভাবে বা কেমন। তারপর আছে কত। কত এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ক্যাত। ক্যাত মানে হচ্ছে কত। ক্যাত বা অনেক সময় কেত, কেত বা ক্যাত মানে হচ্ছে কত। তারপর ধরুন টাকা। এখন অনেকে বলবেন ভাই টাকাকে তো লিও বলে, আমরা তো জানি, বাট একটা জিনিস লক্ষ্য করবেন, টাকা এটাকে রোমান ভাষাতে বলা হয় বানি। বানি মানে হচ্ছে টাকা। মানে লিও তো ধরুন মুদ্রার নাম, যেমন থাক আর বুঝিয়ে লাভ নাই, আবার পরবর্তী স্টেপের শব্দগুলো চলে এসেছে। এখানে আছে খাবার। খাবারকে আমরা কি বলবো? খাবারকে আমরা রোমান ভাষাতে বলবো আলিমেন্তে। আলিমেন্তে মানে হচ্ছে খাবার বা খাদ্য, যেটাকে আমরা খাই বা ইংরেজিতে যেটাকে আমরা ফুড বলে থাকি, এটাকে বলবো আলিমেন্তে। তারপর যে খাই মানে ওই খাবারটাকে যে খায়, খাওয়া, ধরুন আমি খাচ্ছি বা আমি খাবো, এই খাওয়াকে বলা হয় মানকা। মানকা মানে হচ্ছে খাওয়া। ইংরেজিতে যেটাকে আমরা ইট বলে থাকি, EAT ইট, এই ইট মানে হচ্ছে খাওয়া, মানকা।
তার পরবর্তীতে আছে ভাত। ভাত এটাকে রোমান ভাষাতে বলা হয় ওরেজুল। ওরেজুল মানে হচ্ছে ভাত বা চাউল, এমনটা মানে চাউলকেও ওরেজুল বলা হয়। দেন এখানে আছে মাছ। আমরা যে মাছ খাই বা ফিশ বলে থাকি, এটাকে আমরা রোমান ভাষাতে বলবো পেস্তলে। পেস্তলে মানে হচ্ছে মাছ। পেস্তলে কোন শব্দ? রোমান শব্দ। আর মাছ হচ্ছে বাংলা, আর ফিশ হচ্ছে ইংরেজি। দেন এখানে আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা বলবো কারনা। কারনা মানে হচ্ছে মাংস। তো এখানে বাংলা টাইপিং নেই, তো এটা হবে কারনা। তারপর আছে পানি। পানি বা জল বলেন যেটাই বলেন, এটাকে আমরা রোমানিয়াতে বলবো আপা। আপা মানে হচ্ছে পানি। ইংরেজিতে এই আপাকে বলা হয় কি ওয়াটার। ওয়াটার মানে আপা, আপা মানে পানি। তারপর আছে দুধ। আমরা যে দুধ খাই, দুধ পান করি, এই দুধকে আমরা কি বলবো? লাপতেলে। লাপতেলে মানে হচ্ছে দুধ, ইংরেজিতে যেটাকে আমরা বলে থাকি মিল্ক। সো ভিউয়ার্স, অনেকগুলা শব্দ শিখিয়েছি এবং নতুন অবস্থায় যদি এই শব্দগুলো আপনি না শেখেন তাহলে অবশ্যই কথা বলতে পারবেন না, কারণ এগুলা শিখতে হবেই। মানে আমার কাছ থেকে শিখুন বা অন্যের কাছ থেকে শিখুন বা একজনের কাছ থেকে শুনে শুনেই শিখুন, আপনাকে এগুলা জানতে হবে যদি রোমান ভাষাতে কথা বলতে যান। তো এখন আমরা কি করব, এখন ছোট ছোট কিছু কিছু বাক্য শিখে আমাদের আজকের ভিডিওটা শেষ করব। যেমন এখন আছে হ্যালো। আমরা কথা বলতে গেলে বলি না হ্যালো, বা বাংলাতে বলি ওহে। তো এটাকে আমরা রোমান ভাষাতে কি বলবো? আমরা বলবো বুনাজিওয়া। বুনাজিওয়া মানে হচ্ছে হ্যালো বা ওহে। বুনাজিওয়া সাউন্ড এমন আসবে, বুনাজিওয়া মানে হচ্ছে হ্যালো বা ওহে। তারপর যদি আমরা কাউকে বলি স্বাগতম, এই যে আমি ভিডিওর শুরুতে বলেছি কি hello viewers, welcome to my channel. তো যে welcome বা স্বাগতম, এটাকে বলা হয় বিনেভেনিত। বিনেভেনিত মানে হচ্ছে স্বাগতম বা welcome. বিনেভেনিত, বিনেভেনিত মানে স্বাগতম বা welcome. তো বারবার বলতেছি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে উচ্চারণে ভুল না হয়, যাতে বুঝতে পারেন সঠিকভাবে। এর পরবর্তীতে আছে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো।
সেই ক্ষেত্রে আমরা রোমান ভাষাতে বলবো চেমাই ফাচি। চেমাই ফাচি মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। কি বলবো? চেমাই ফাচি, ইংরেজিতে যেটাকে আমরা বলি how are you. চেমাই ফাচি, তুমি কেমন আছো। তো কেউ যদি জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো, তো আমরা কি বলি? আমি ভালো আছি। তো এই যে আমি ভালো আছি এটাকে বলা হয় সুন্ত বিনে। সুন্ত বিনে মানে হচ্ছে আমি ভালো আছি। আসলে ভালো থাকলেও আমরা বলি আমি ভালো আছি, বা ভালো না থাকলেও আমরা বলি ভালো আছি। তো সেই ক্ষেত্রে আমরা কি বলবো? সুন্ত বিনে, আমি ভালো আছি। এরপর আছে আমি কাজ চাই। নতুন অবস্থায় যখন আসি, অনেকদিন বসে থাকলে আমরা বলি যে ভেরাও দে লুকরু। ভেরাও দে লুকরু মানে হচ্ছে আমি কাজ চাই, যেটাকে ইংরেজিতে আমরা বলি I want work. I want work মানে আমি কাজ চাই। আর আমরা রোমানিয়াতে বলবো ভেরাও দে লুকরু। ভেরাও দে লুকরু মানে আমি কাজ চাই। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন। আর আমি রোমান ভাষা নিয়ে কাজ করি না, আমি মূলত ইতালিয়ান ভাষা শেখাই। আর আমার ইতালিতে প্রায় 10 থেকে 12 হাজার সাবস্ক্রাইব আছে বা স্টুডেন্ট আছে যাদেরকে আমি প্রতিনিয়ত ভাষা শেখাই। আর এটা আমার সাইডে একটা নতুন চ্যানেল, মানে আগেও চ্যানেল ছিল সেটা হ্যাক হয়ে গিয়েছে, যেখানে বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করতাম। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।